তোমরা যারা বিদেশ প্রবাসী জীবনে একবার গেছ তারা জানো প্রবাসী জীবন কত কষ্টে হাসান সারাদিন কাজ করিয়ে যখন বালিশটা মাথায় দেই ছোট্ট ভাই বোনের কথা মনে পড়ে যায় মায়ের কথা মনে বই মালাশিয়ার ভিতরে লক্ষ লক্ষ যুবক আছে বাবা অবৈধ পুলিশ তাদের তাড়া করলে পাহাড়ের উপরে যে আশ্রয় নাই তার মালয়েশিয়ার প্রশাসন এত করা বাবা আমার বাংলাদেশের প্রশাসন অনেক ভালো একটু দয়া আছে মালয়েশিয়ান পুলিশের মধ্যে কোন দয়া নেই এমন মায়ের দেয় মায়ের অনেক ছেলে পায়খানা করিয়া রক্ত পড়তে পড়তে মরিয়া যায় ও বাজার এমন যারা প্রবাসী জীবনে একবার ধরা খাইছ তারা জানো তাদের আমি শুনছি কত কষ্ট করে খাওয়ার না টাকা কামায় আমি এই কথাটা কেন বলছি এখন বুঝবা আমার বাংলাদেশে একটা ছেলে যদি অটোরিকশায় অ্যাক্সিডেন্ট করে পুলিশের সামনে পড়লে পুলিশ ভাই নিজের জীবন বাজিরা এই খাতারে হাসপাতালে নেয় সামনে পড়লে আমার বাড়ি গোপালগঞ্জ তোমার বাড়ি বাহিরে দেখা কই ইন্ডিয়া বেরাইট এর যুবকটা আমারে বারবার বলো এই দেশের মানুষের সামনে মানুষ অ্যাক্সিডেন্ট করে দাফায়া মরে যায় কই মাছের মতো দাফায়া মরে কোন ধরো